তোমরা যারা ভাবছ জীবনের সব খেলা শেষ, তাদের জন্য বলছি, আজকের এই ভিডিওটা তোমাদের ঘুম ভাঙিয়ে দেবে। জীবনে জেতার জন্য কোনো নির্দিষ্ট বয়সের সময়সীমা লাগে না। তোমার পকেটে এখন একটা ফুটো পয়সাও যদি না থাকে আর তোমার মাথায় যদি টাক পড়ে গিয়ে থাকে, তবুও বলছি, ষাট বছর বয়সেও কোটিপতি হওয়া সম্ভব। শোনো বন্ধু, হয়তো তুমি চাকরি থেকে রিটায়ার করেছ বা ব্যবসা ডুবে গিয়ে সব খুইয়েছ। আমি বলছি, তোমার জীবনের সবচেয়ে বড় ইনকামটা তোমার পঁয়ষট্টি বছর বয়সের পরই শুরু হতে পারে। বিশ্বাস হচ্ছে না? আরে ভিডিওটা পুরো দেখো, কারণ এই ভিডিওটা দেখলে তুমি বুঝবে শূন্য টাকা থেকে শুরু করে কিভাবে একজন ষাট বছরের মানুষ এক বছরের মধ্যে মাসিক লাখ টাকা ইনকাম শুরু করতে পারে। তোকে একটা ঘটনা বলি। আমার চেনা একজন কাকা ছিলেন, নাম দেবব্রত কাকা। সারা জীবন একটা ছোট চাকরি করেছেন। পেনশনের টাকা যা পেলেন তাতেই মেয়ের বিয়ে দিতে আর ছেলের বিদেশে পড়ালেখার জন্য খরচ হয়ে গেল। যখন বয়স ষাট পার হলো, তখন হাতে আর কিচ্ছু নেই। সকালে উঠে শুধু হাঁটেন আর চিন্তা করেন, আর কতদিন অন্যের উপর নির্ভর করতে হবে ভাই। চোখে জল চলে আসতো কাকার অসহায় মুখটা দেখে। একটা মানুষ সারা জীবন খেটে শেষে এসে এভাবে খালি হাতে দাঁড়িয়ে থাকবে? এই কষ্টটা আমি দেখেছি বলেই জানি। যখন মাথার ভেতর সারাক্ষণ এই চিন্তা ঘুরতে থাকে যে আমার তো বয়স হয়ে গেল, এখন আর কি হবে, তখন বেঁচে থাকার আনন্দটাই মরে যায়। এই শূন্যতা, এই ভয়, এটা শুধু দেবব্রত কাকার একার না, এটা আমাদের সমাজের অনেক অভিজ্ঞ মানুষের ভেতরে লুকিয়ে থাকা সবচেয়ে বড় ব্যথা। এই দুশ্চিন্তার গল্প এখানেই শেষ, কারণ দেবব্রত কাকার গল্পে একটা হিউজ টার্ন এসেছিল, আর সেই টার্নিং পয়েন্টটা আমি তোকে দেব। আরে বয়স হয়ে যাওয়া মানে তো অভিজ্ঞতা আর জ্ঞানের ভাণ্ডার হওয়া। এটা তো তোর দুর্বলতা না, এটা তোর সবচেয়ে বড় শক্তি। আমরা শুধু জানি না এই শক্তিটা কিভাবে ব্যবহার করতে হয়। আচ্ছা, তোর কি মনে হয়, সত্তর বছর বয়সের একজন মানুষ যার কোনো ডিজিটাল জ্ঞান নেই, সে কি এমন একটা ব্যবসা শুরু করতে পারে যেখানে তাকে এক টাকাও বিনিয়োগ করতে হবে না, কিন্তু প্রথম মাস থেকেই সে মোটামুটি ভালো টাকা ইনকাম করবে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। আমি তোকে শুধু তার ব্যবসার আইডিয়াটা বলবো না, আমি তোকে দেব সেই গোপন ছয়টি ধাপ যা দিয়ে তুই তোর জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করবি। আর তোর নাতি নাতনিরা তোকে দেখে বলবে, দাদু তুমি তো রকস্টার। আমার পরিবারের দিকে তাকিয়েই আমি বুঝি কেন এই বয়সে টাকা দরকার। টাকাটা শুধু বিলাসিতার জন্য না, এটা সম্মানের জন্য, এটা কারো কাছে হাত না পাতার জন্য। একবার ভাবত, যখন তুই তোর নাতি নাতনির আবদার পূরণ করতে পারছিস না, বা যখন কোনো অসুস্থতায় নিজের চিকিৎসার জন্য সন্তানের মুখাপেক্ষী হতে হচ্ছে, তখন মনের ভেতর কতটা আঘাত লাগে। তোর এই কষ্টটা আমি বুঝি। তুই শুধু টাকা ইনকাম করবি না, তুই তোর আত্মসম্মান আর তোর পরিবারের ভবিষ্যতের সুরক্ষা কিনবি। এটাই তোর কেন হওয়া উচিত, কারণ তুই এখনও হারিসনি।
এই ভিডিওটা পুরো দেখলে তুই একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট পাবি। তোকে বাইরে আর কিচ্ছু খুঁজতে হবে না। তুই জানতে পারবি কোন কাজগুলো করলে দ্রুত আয় শুরু হয় এবং কেন বয়স্কদের জন্য সেগুলোই সেরা, বয়স্কদের জন্য সবচেয়ে লাভজনক ব্যবসার আইডিয়া এবং কিভাবে কম ঝুঁকি নিয়ে হাই প্রফিট করা যায়। শূন্য টাকা দিয়ে কিভাবে শুরু করবেন, মানে তোর পকেট ফাঁকা হলেও তুই কি করতে পারিস। আমার দেখা এমন এক বাস্তব সফলতার গল্প যা তোর চোখ খুলে দেবে। বিশ্বাস কর ভাই, এই ছটা ধাপ তোর জীবন পাল্টে দেবে। এবার কাজের কথায় আসি। আমি তোকে দেব সেই ছয়টি মন্ত্র যা তুই আজ থেকেই প্রয়োগ করতে পারিস। শোন, তোর সারা জীবনের অভিজ্ঞতা, সেটা চাকরি বা ব্যবসা যাই হোক না কেন, এটাই তোর সবচেয়ে বড় সম্পদ। তোর তো আর নতুন করে শিখতে হচ্ছে না, তুই তো ইতোমধ্যে সব জানিস। এই জ্ঞানটাকে টাকা বানাতে হবে। কিভাবে? ধর তুই সারা জীবন অ্যাকাউন্টসে কাজ করেছিস। এখন তুই ছোট ছোট ব্যবসার মালিকদের বা নতুন যারা ব্যবসা শুরু করছে তাদের অনলাইনে বা অফলাইনে কনসালটেন্সি দেওয়া শুরু কর। শূন্য টাকায় শুরু, তোর কোনো অফিস লাগবে না। তুই জাস্ট হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে একটা পোস্ট কর, তোর পরিচিত মহলকে জানা যে তুই অভিজ্ঞতার ভিত্তিতে কনসালটেন্সি দিবি। প্রথমে ফ্রিতে বা সামান্য টাকায় শুরু কর। একটা ক্লায়েন্ট পেলেই দেখবি সে আরও চারজনকে রেফার করবে। এখন তুই হয়তো ভাবছিস আমার তো টেকনোলজি জ্ঞান নেই। চিন্তা করিস না, তোর একটা ল্যাপটপ বা স্মার্টফোন থাকলেই চলবে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে যা তোকে শেখাবে কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয় বা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাতে হয়। কিভাবে? তুই শুধু তোর প্রথম ধাপের সার্ভিসটা বা প্রোডাক্টটা ফেসবুক মার্কেটপ্লেসে বা লোকাল হোয়াটসঅ্যাপ গ্রুপে লিস্ট কর। তোর ছবি দিয়ে নিজের অভিজ্ঞতা নিয়ে একটা ছোট্ট লেখা দে। এতে করে মানুষজন তোর ওপর ভরসা করবে। তোর মুখের কথাটা এখন অনলাইন অ্যাড্রেস হয়ে যাবে। যেসব কাজে ডাইরেক্ট তোর সময় বা শ্রমের বিনিময়ে টাকা পাওয়া যায় সেগুলো দ্রুত আয়ের জন্য সেরা। তোর অভিজ্ঞতাকে ব্যবহার করে অন্যের কাজকে সহজ করে দে। কোন কাজগুলো দ্রুত আয় শুরু করে? ট্রান্সলেশন বা প্রুফ রিডিং। যদি বাংলা বা অন্য কোনো ভাষায় ভালো দখল থাকে, তুই ছোট ছোট কোম্পানির ডকুমেন্টস ট্রান্সলেট বা ভুল সংশোধন করতে পারিস। জীবনমুখী স্কিল ভিত্তিক ক্লাস। তোর যদি সেলাই করা বা গাগান করা বা অন্য কোনো বিশেষ দক্ষতা থাকে, তাহলে পাড়ার বা এলাকার ছোট ছোট গ্রুপকে সেটার ক্লাস দেওয়া শুরু কর। অল্প টাকা নিবি, কিন্তু মাসে বেশ কয়েকটা ব্যাচ চালাতে পারবি। বয়স্কদের জন্য সবচেয়ে লাভজনক ব্যবসা হলো সেটা যা তারা ঘরে বসে নিজস্বতা দিয়ে বানাতে পারে। এতে পুঁজি লাগে না বললেই চলে, কিন্তু ব্র্যান্ড ভ্যালু খুব দ্রুত তৈরি হয়। লাভজনক আইডিয়া, মশলা বা আচার তৈরি। তোর হাতে বানানো স্পেশাল মশলা বা আচারের একটা আলাদা সুনাম থাকবে। এটা তুই পাড়ায় বা অনলাইনে ছোট ছোট প্যাকেজে বিক্রি কর। তুই তোর নিজের পরিচিতি দিয়েই এই ব্যবসা শুরু করতে পারিস। হ্যান্ডিক্রাফটস বা রেস্টোরেশন, পুরনো জিনিস মেরামত করা বা ছোটোখাটো হাতের কাজ, যেমন শখের জিনিসপত্র বানিয়ে লোকাল হাটে বা মেলায় বিক্রি করা।
এটা হলো এক টাকাও খরচ না করে ইনকাম করার সেরা উপায়। তুই পরিচিত মানুষজনকে বা কোম্পানিকে তাদের ক্লায়েন্ট খুঁজতে সাহায্য করবি এবং বিনিময়ে একটা কমিশন নিবি। কিভাবে? ধর তোর পরিচিত কোনো রিয়েল এস্টেট এজেন্ট বা কোনো ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তুই তাদের সাথে কথা বলিস। তুই বলিস তোর পরিচিতদের মধ্যে কেউ যদি তাদের কাছ থেকে কিছু কিনে তাহলে তুই একটা কমিশন পাবি। তুই তোর পরিচিতদের শুধু তাদের কথা বলবি, বাকি কাজ কোম্পানি করবে। তোর পরিচিতরাই তোর প্রথম ইনভেস্টমেন্ট। শুধু টাকা ইনকাম করলেই হবে না, টাকাটাকে ধরে রাখতে শিখতে হবে। যখনই তুই ইনকাম করা শুরু করবি তখন সেই টাকা থেকে একটা ছোট্ট অংশ, ধর মাত্র দশ শতাংশ, কোনো সরকারি বন্ডে বা কম ঝুঁকিপূর্ণ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করো। কেন? তোর বয়স বেশি হলেও তোর হাতে দশ পনেরো বছর সময় আছে। এই সময়টায় তোর ছোট বিনিয়োগটাও চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে। এটাই তোকে কোটিপতি হওয়ার দৌড়ে এগিয়ে দেবে। এবার থাম, আমি জানি তোর মাথায় কি চলছে। তুই ভাবছিস এই সব তো সবাই বলে, কিন্তু আমার ষাট বছর বয়সে কে আমাকে কাজ দেবে? উত্তর হলো তোর অভিজ্ঞতা দেবে। তুই এখন বস, তুই কারো আন্ডারে কাজ করবি না, তুই তোর সার্ভিস বিক্রি করবি। এবার চোখ বন্ধ কর, এক বছর পরের ছবিটা দেখ। তোর পকেটে নিজের ইনকাম করা টাকা আছে, তুই তোর ইচ্ছা মতো নাতি নাতনির জন্য উপহার কিনছিস। তুই আর চিন্তা করছিস না যে সামনের মাসের ওষুধের খরচটা কে দেবে। তোর ঘরে কেউ আসলে তোর চেহারায় একটা দীপ্তি দেখতে পায়। সেই দীপ্তিটা হলো স্বাধীনতা আর আত্মমর্যাদার। কেমন লাগছে সেই অনুভূতিটা? আচ্ছা, একটা কথা সত্যি করে বলতো, তোর জীবনে এখন সবচেয়ে বড় যে অভিজ্ঞতাটা আছে, যা দিয়ে তুই মনে করিস অন্য কাউকে সাহায্য করতে পারবি, সেটা কি? এক্ষুনি কমেন্ট বক্সে লিখ। চল দেখি আমাদের এই অভিজ্ঞতা ব্যাংকে কি কি জমা হয়। আমি তোকে দেবব্রত কাকার গল্পটা বলেছিলাম, মনে আছে? তিনি আমার এই ছয়টা ধাপ ফলো করেছিলেন। সারা জীবন তিনি ব্যাংকে চাকরি করেছেন। তিনি করলেন কি, তিনি স্থানীয় ছোট ছোট ব্যবসায়ীদের জন্য কম খরচে ট্যাক্স ফাইল করার এবং লোন নেওয়ার পরামর্শ দেওয়া শুরু করলেন। তিনি কোনো ফি নিতেন না। তিনি বলতেন, আগে তোমার ব্যবসা দাঁড়াও, তারপর যা খুশি দিও। প্রথম তিন মাস তার ইনকাম ছিল প্রায় শূন্য। কিন্তু যখন তার দেওয়া পরামর্শে একটা ছোট কাপড়ের দোকানদার ভালো লোন পেল, তখন সে দেবব্রত কাকাকে প্রায় পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল। তখন কাকা প্রথম বুঝলেন তার অভিজ্ঞতাই সোনা। এখন তিনি শুধু পরামর্শই দেন না, তিনি কুড়ি জন নতুন ব্যবসায়ীর মেন্টর। তার মাসিক ইনকাম এখন এক লাখ টাকারও বেশি। এই বয়সে তার চোখে যে আত্মবিশ্বাসের আলোটা দেখেছি না, সেটা কোনো টাকার মূল্যে মাপা যায় না রে ভাই। এই গল্পটা শুধু টাকার না, এটা ফেরত পাওয়া জীবনের গল্প। ভাবতো একবার, তোর নাতি নাতনিরা যখন বড় হবে, তারা শুধু তোর পুরনো পেনশনের গল্প শুনবে না, তারা শুনবে তোর দ্বিতীয় ইনিংসের সাফল্যের গল্প। তুই তাদের চোখে একটা লেজেন্ড হয়ে থাকবি। এটা শুধু তোর ব্যাংক ব্যালেন্সের জন্য না, এটা তাদের জন্য তুই কী ধরনের অনুপ্রেরণা রেখে গেলি তার জন্য। তোর জীবনটাই একটা সাফল্যের লাইব্রেরি হয়ে যাবে।
তুই হয়তো ভাবছিস, আমি তো খুব অসুস্থ থাকি বা আমার তো আর এত খাটাখাটনি করার বয়স নেই। শোন, আমি তোকে ইট পাথর ভাঙতে বলছি না, আমি তোকে বলছি তোর মাথাটাকে খাটাতে। প্রথম ধাপটা হলো জাস্ট একটা ফোন কল বা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করা। তোর ঘরে বসে তুই এই ব্যবসাটা করতে পারিস। তোর শরীরকে না, তুই তোর মস্তিষ্ককে কাজে লাগা। অজুহাত দেওয়া বন্ধ কর। এই ভিডিওটা যদি তোর মনে একটু নাড়া দিয়ে থাকে, যদি তুই কোনো দেবব্রত কাকার মতো কাউকে চিনে থাকিস যার হয়তো ষাট বছর বয়সে একটা ধাক্কা দরকার, প্লিজ তাকে এই ভিডিওটা শেয়ার কর। মনে রাখিস, তুই একটা মানুষের জীবনকে শুধু আর্থিক স্বাধীনতা দিচ্ছিস না, তুই তাকে আবার বাঁচার কারণ দিচ্ছিস। এই পুণ্যের কাজটা হাতছাড়া করিস না। বাস, এই ছিল আজকের আলোচনা। আজ থেকেই শুরু কর। ছটা ধাপের মধ্যে তোর জন্য সবচেয়ে সহজ কোনটা মনে হলো কমেন্ট করে জানা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলিস না।